তোমাদেরকে যেই ছবিটা দেখাবো তোমরা হয়তো সেই ছবিটা দেখে আমাকে অনেক খারাপ ভাবতে পারো। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমাকে এভাবে দেখে অনেকে ভাবছো যে কারো কি গায়ে হলুদ ছিল, কিন্তু একদমই না। আমি আসলে একটা ভিডিও করছিলাম, তো সেই জন্য হলুদ লাগিয়েছি গালে, তো সেই জন্য হলুদ মেখেছি। এত সুন্দর করে সেজেছি। আসলে কালকে বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তাই জন্য এগুলো খোলা হয়নি। আর এই শাড়িটা পরলাম ভিডিও করব বলে, হলুদ রঙের। আর ওই গানটা ছিল গায়ে হলুদের গান, তো সেই জন্য এই হলুদগুলো মেখেছি। তো আজকের ভিডিওটা এই যে আমি তোমাদেরকে কিছু জিনিস দেখাবো যেগুলো আমি তৈরি করেছি। এক মিনিট, এই যে আমি নিয়ে চলে এসেছি। তো এবার তোমাদেরকে আমি দেখাবো। প্রথমে তোমাদেরকে আমি যেই ছবিটা দেখাবো সেটা এখনো পুরোপুরি কালার করা হয়নি, তো তোমরা দেখো এই ছবিটা কেমন লাগছে। এই যে দেখতে পাচ্ছ, তো এই ছবিটা কেমন লাগছে তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও। আর এই ছবিটা পুরোপুরি এখনো কালার করা হয়নি। এই যে দেখো, মানে আমার যখন মনে হয় তখনই ছবি আঁকতে বসি, কিন্তু কালারটা সময় করে করতে পারি না। যখন একটু সময় পাই তখন কালারটা করি। তো তারপরে দেখাচ্ছি, এইটা আমার খুব ভালো লাগে ছবিটা। এই দেখো এই ছবিটা আসলে আমি মা দুর্গার মুখটা মনে করে এই ছবিটা এঁকেছিলাম। তারপরে এই যে এই ছবিটা দেখো, এই ছবিটা শুধুমাত্র কালার দিয়ে করেছি, এটা শুধুমাত্র কালার দিয়ে করা। এই ছবিটা আমার ভীষণ ফেভারিট। সব ছবিগুলো কেমন লাগছে প্লিজ কমেন্টে তোমরা বলো। এই যে দেখো এই ছবিটা, এই ছবিটা খুব বাজে হয়ে গেছে। এই ছবিটা যখন এঁকেছিলাম খুব সুন্দর, তো তারপরে আমি বুঝতে পারিনি এই কালারগুলো এরকমভাবে দেখা যাবে। তোমরা শুধু দেখো খাতাটার অবস্থা। আসলে এগুলো আমার বিয়ের আগের আঁকা ছবি। তো এই যে তোমরা দেখো, এগুলো আমার বিয়ের আগে আঁকা, তো সেই জন্য কি অবস্থা খাতার। এই ছবিটা হচ্ছে মা সরস্বতী, তোমরা দেখে বুঝতেই পারছো।
তারপরে এই যে এটা হচ্ছে মা যশোদা, আর এটা হচ্ছে আমাদের ছোট্ট গোপাল। এটা হচ্ছে একটা প্রিন্সেস। এই ছবিটাও এখনো পুরোপুরি কালার করা হয়নি, পুরোপুরি কালার করা হয়নি এখনো। এটাতেও কালার করা হয়নি। এই ছবিটা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এখনো কালার করা হয়নি। এই যে একটা ছবি, এই ছবিটাও কালার করা হয়নি। আমার খাতার আর আমার আঁকা বেস্ট ছবি। আমার বাবার ভীষণ পছন্দ ছবিটা, গোপাল ভাঁড়। তো এই যে দেখো, গোপাল ভাঁড়ের ছবিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো এই ছবিটা আমার ভীষণ ভালো লাগে, কারণ হচ্ছে আমার বাবার খুব পছন্দ। শুধু গোপাল ভাঁড়ের জামার কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, না হলে সব ঠিক আছে। এই ছবিটা দেখো, এই ছবিটা কেমন লাগছে? এটা হচ্ছে, এই ছবিটা তৈরি করেছিলাম কারণ দুর্গাপুজোর দশমীর কিছুদিন আগে এই ছবিটা তৈরি করেছিলাম। তার মানে দশমীর দিন সবাই সিঁদুর খেলবে, তো সেই জন্য এই ছবিটা তৈরি করেছিলাম। ভীষণ ভালো লাগে ছবিটা। হাতে নিয়েছে মিষ্টি, আর হ্যাঁ এতে আছে সিঁদুর, আলতা, পান। ছবিগুলো কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। এবার আসি এই ছবিটাতে। এটা হচ্ছে রাধা কৃষ্ণ। রাধাকৃষ্ণের ছবিটা কেমন লাগছে? রাধাকৃষ্ণের ছবিটা আমার ভীষণ পছন্দ, ভীষণ। এই ছবিটা আমি ফার্স্ট এঁকেছিলাম খাতাটা কিনে।
আমার বিয়ের কিছুদিন আগে এই ছবিটা আমি এঁকেছিলাম। আমার বিয়ের কিছুদিন আগে এই ছবিটা আমি এঁকেছিলাম। ছবিটা আমার কাছে ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়। এরপর আসছি আমি অন্য খাতা, এটা এই যে একটা গোলাপ, তারপরে আছে একটা ভীষণ বিউটিফুল একটা ছবি। এই ছবিগুলো তোমরা সামনাসামনি না দেখলে বুঝতে পারবে না, দারুণ সুন্দর ছবিগুলো। এখনো কালার করা হয়নি। এই ছবিটা আমার ঠাম্মার জন্য আমি এঁকেছিলাম, কারণ একটা ফলের ছবি এঁকেছিলাম, ফলের ঝুড়ি। তো সেই ছবিটা আমি হারিয়ে ফেলেছি, এই খাতার মধ্যে আছে কি আমি জানি না, আমি সেদিনকে খুঁজে পাচ্ছিলাম না। তো তারপর আমার ঠাম্মা বলল যে সেই ফলের ছবিটা কোথায় গেল, মানে একজনকে দেখাবে। তো তারপর আমি আবার তার জন্য সেই বসে বসে এই ছবিটা এঁকেছিলাম। এই যে এক ঝুড়ি ফল, এখানে আছে লিচু, আম, কলা, লেবু, আপেল, তারপর আছে পেয়ারা, নাশপাতি, অনেক কিছু। ইয়ামি। এরপর আমি আসছি আমার পছন্দের ফুল, জবা ফুল। আমার খুব ভালো লাগে, আমার পছন্দের ফুল জবা ফুল। দেখলে আমার মনটা কেমন জানি খুশি হয়ে যায়। বন্ধুরা, যেই ফলের ছবিটা আমি খুঁজছিলাম, এই যে এই ফলের ঝুড়িটা আমার ঠাম্মা বেশি পছন্দ করে সব থেকে, তো তার জন্য আমি আবার ওই ফলের ছবিটা এঁকেছিলাম। তো এই ফলের ছবিটা কেমন লাগছে সবাই একটু আমাকে জানিও। এবার আমি তোমাদেরকে যেই ছবিটা দেখাবো, তোমরা হয়তো সেই ছবিটা দেখে আমাকে অনেক খারাপ ভাবতে পারো, কিন্তু আমি একদমই এইসব ড্রেস পছন্দ করি না, কিন্তু ছবিটা আমার আঁকতে ইচ্ছা করলো তাই আঁকলাম। ছবিটা আমার খুব ভালো লাগে। তারপরে আর বেশি ছবি নেই, আর এই যে একটা আছে, আর একটা দেখ ছবি আমি যেটা আঁকছি তোমাদেরকে দেখাই সেই ছবিটা। এই যে এই ছবিটা যখন আমি পুরোপুরি আঁকবো আর কালার করবো তখন কিন্তু ভীষণ সুন্দর লাগবে ছবিটা দেখতে। তো এই হলো আমার পছন্দের জিনিস। তো তোমাদের সাথে শেয়ার করলাম একটাই কারণ যে তোমরাও আমার একটা ফ্যামিলি, তো সেই জন্য তোমাদেরকে শেয়ার করলাম। ছবিগুলো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমি আবার এরকম ভিডিও তোমাদেরকে দেখাবো। আর যদি তোমাদের আমার ভ্লগ ভালো লাগে তাহলে আমি ডেলি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আর এইভাবে আমার পাশে থেকো। আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।